নোয়াখালী লয় সুদূর বুদুর চলতো না, আমরা কিন্তু সুদূর করতে করতে না, বেগুন পাট্টা বাইলে হয়েছি বললাম আমরা কুমিল্লার সাথে নম্বর নোয়াখালী বিভাগ চাই। আমাদের এক মায়ের ঘরের তিন সন্তান, একজন হচ্ছে ফেনী, একজন হচ্ছে লক্ষ্মীপুর, একজন নোয়াখালী। কিন্তু আমরা আমাদের দাবির প্রশ্নে আমরা এক ঐক্যবদ্ধ। ইনশাল্লাহ ফেনী, লক্ষ্মীপুর, নোয়াখালী নোয়াখালী বিভাগ দিতে হবে, বাস্তবায়ন করতে হবে। এই এই দাবিটা আমরা সুদূর বুদুর করতে দিতাম না, আমরা বেগুন মিলে দাবি দেবো, আমরা দাবি দেবো মাঠে, আমরা বিভাগ চাই। নোয়াখালী, এই নোয়াখালী, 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 নোয়াখালী কন্যা লাগা নোয়াখালী বিভাগ চাই, বিভাগ চাই নোয়াখালী। এই দাবি লই সুদূর বুদুর সহ্য ন, এই দাবি লই সুদূর বুদুর সহ্য ন, আমরা সুদূর বুদুর আমরা বাইনে বেলা বাইনে বেলা ব্যাগ চালিয়ে আসি।
সেরা দশজন রেমিটেন্স যোদ্ধা হচ্ছে নোয়াখালীর, দশ জনের মধ্যে সাতজন হচ্ছে নোয়াখালীরা। বাংলাদেশের বাংলা নিঝুম দ্বীপ নোয়াখালীর, নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় নোয়াখালীর, মালেক উকিলের মেডিকেল কলেজ। এই নোয়াখালীকে বিভাগ না দিলে এই দেশের সাথে বেইমানি করা হবে। নোয়াখালীকে বিভাগ দেওয়া এটা হচ্ছে আমাদের সময় দাবি। নোয়াখালীকে বিভাগ দিতে হবে, দিয়ে দাও, এটা হচ্ছে দাবি। রক্ত লাগলে রক্ত নে, নোয়াখালী বিভাগ দে।
কুমিল্লাকে বিভাগ দেওয়ার কোনো যুক্তিকতা নাই। আজকে নোয়াখালীকে বিভাগ দিতে হবে। নোয়াখালী এটা নোয়াখালীর মানুষের প্রাণের দাবি, নোয়াখালীকে বিভাগ করতে হবে।